নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই আরও একটি গুরুত্বপূর্ণ এবং নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে ই শ্রম কার্ড থাকলে প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার, যা ইতিমধ্যে উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী অর্থাৎ যোগী আদিত্যনাথের তরফ থেকে সেই রাজ্যের মানুষদের জন্য কিন্তু অলরেডি প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে আগামী মার্চ মাসের মধ্যে ই শ্রম কার্ডের যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে সেই টাকা পাঠিয়ে দেওয়ার কিন্তু তোড়জোড় ব্যবস্থা শুরু করেছে উত্তরপ্রদেশীয় সরকার। তো বন্ধুরা, আজকে আবারও আপনাদেরকে জানিয়ে দেবো যে ই শ্রম কার্ডের মাধ্যমে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেতে পারেন, এই সম্পর্কিত কি নতুন তথ্য বা আপডেট উঠে এসছে। এই প্রকল্পে আবেদন করতে গেলে বন্ধুরা আপনাদেরকে কিছু নির্দিষ্ট শর্তাবলী মাথায় রাখতে হবে এবং কিছু নির্দিষ্ট কাগজপত্র নিয়ে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে এই ফর্মটিকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এবং ফর্ম ফিল আপ করার পর আপনাকে যেমন ভোটার কার্ড, আধার কার্ড জাতীয় এইরকম কার্ড হয়ে থাকে, সেই রকম জাতীয় কিন্তু একটি কার্ড আপনি পেয়ে যাবেন এই পোর্টালের তরফ থেকে, যে কার্ডে একটি বিশেষ নম্বর দেওয়া থাকবে এবং এই কার্ড থেকে কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনি এই সুবিধাগুলো পেয়ে থাকবেন। ই শ্রম সংক্রান্ত নতুন যে আর্থিক সাহায্য করার যে নতুন আপডেট উঠে আসছে সেই বিষয়ে তো চলুন বিস্তারিত আপডেট শুরু করা যাক। ভারতবর্ষে যত মানুষ সরকারি ও বেসরকারি ক্ষেত্র মিলিয়ে সংগঠিত জায়গায় কাজ করেন, তার থেকে বহুগুণ অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে কাজ করে মানুষ বেঁচে থাকেন। এই অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন তাদের সাধারণত শ্রমিক বলে আমরা চিনে থাকি। এই দেশের চল্লিশ কোটির বেশি মানুষ প্রতিদিন অসংগঠিত ক্ষেত্রে কাজ করে থাকেন, অথচ এই বিপুল সংখ্যক মানুষের আর্থিক নিরাপত্তা বা ভবিষ্যৎ সঞ্চয় বলে কিছু নেই। কেন্দ্রীয় সরকার সূত্রের খবর, এখনও পর্যন্ত দেশের কুড়ি কোটি মানুষ এই ই শ্রম কার্ডে নিজেদের নাম নথিভুক্ত করেছেন। এর মধ্যে প্রায় দু কোটি মানুষের অন্তর্ভুক্ত পরিষেবাগুলি পেতে শুরু করেছেন। কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, বাকিদেরও খুব দ্রুত এই পরিষেবার আওতায় নিয়ে আসা হবে। ষাট বছর বয়সের পর বা বৃদ্ধ হয়ে গেলে কিভাবে খাবেন, কিভাবে সংসার চালাবেন কিছুতেই জানেন না এই অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত শ্রমিক। একদিন কাজে না গেলে বেতন কাটা যায়। এই বিপুল সংখ্যক মানুষকে স্বস্তি দিতে ভারত সরকার নিয়ে এসেছে ই শ্রম কার্ড, যেটা পশ্চিমবঙ্গে থেকে শুরু করে পুরো ভারতবর্ষের কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু এই ই শ্রম কার্ড অলরেডি বানিয়ে নিয়েছেন। যারা এখনও বানাননি অবশ্যই করে এই কার্ডটি বানিয়ে নেন। কীভাবে বানাতে হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। দেখুন, পরবর্তীতে যেটি বলা হয়েছে যে এই ই শ্রম কার্ডকে কেন এত গুরুত্ব দিচ্ছে কেন্দ্রীয় সরকার। PAN card, Aadhaar card, voter card এর সঙ্গে যুক্ত নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করে কেন্দ্রীয় সরকার বুঝিয়ে দিয়েছেন ভারতবাসীর প্রধান পরিচয়পত্র হলো তাদের আধার। ফলে আধার কার্ড না থাকলে ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে সন্তানকে স্কুলে ভর্তি, পরীক্ষায় বসা, চাকরি পাওয়ার সব কিছু কঠিন হয়ে উঠবে পরবর্তী ক্ষেত্রে। এদিকে কেন্দ্রীয় সরকার তাদের বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধার জন্য, বিশেষত যেগুলি অসংগঠিত ক্ষেত্রের কর্মী ও সমাজের প্রান্তিক মানুষদের জন্য বরাদ্দ করা হয়েছে, তার সুবিধে পৌঁছে দিতে বাধ্যতামূলক করতে চাইছে এই ই শ্রম কার্ডকে। এই কার্ড আপনার নামে নথিভুক্ত থাকলে তবেই আপনি পিএমএওয়াই অথবা পিএমজেএওয়াই অথবা পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা রয়েছে সেই সমস্ত সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা আপনি পাবেন। এই ই শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে আপনি অসংগঠিত ক্ষেত্রের কর্মী হিসাবে অবসরের পর অর্থাৎ ষাট বছর পূর্ণ হওয়ার পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন, এমনটাটি ঘোষণা করা হয়েছিল। এছাড়াও বিভিন্ন বিমা যেমন আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে গেলেও এই ই শ্রম কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকা চাই। এর জন্য কেন্দ্রীয় সরকারের ই শ্রম পোর্টাল অনেকদিন আগে থেকেই খুলে দিয়েছে, তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। দেখুন ই শ্রম কার্ডের বিশেষ কী কী সুবিধা এখানে জানানো হয়েছে। প্রথমত বলা হয়েছে যে ষাট বছরের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন যদি আপনার এই কার্ডে নাম নথিভুক্ত থাকে। দ্বিতীয়ত, কর্মরত অবস্থায় কোনো কারণে আপনি যদি পঙ্গু হয়ে যান বা আপনার কোনো বিশেষ ডিসেবিলিটি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অঙ্গহানি হলে এক লক্ষ টাকার আর্থিক সাহায্য পাবেন এই প্রকল্প থেকে। তিন নম্বরে যেটি বলা হয়েছে যে আপনি যদি বিশেষ কারণবশত মারা যান বা অ্যাক্সিডেন্সিয়াল, সেক্ষেত্রে আপনার পরিবার দু লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবে। এবার দেখুন যে এই ই শ্রম কার্ডের নাম নথিভুক্ত কারা ঠিক করতে পারবেন। প্রথমত যেটি বলা হয়েছে শর্তাবলী অনুযায়ী যে অসংগঠিত ক্ষেত্রে কাজ করে থাকলে এবং আপনার মাসিক আয় আয়কর সীমার নিচে থাকলে, অর্থাৎ আপনি যদি ইনকাম ট্যাক্স পে না করে থাকেন, তবেই আপনি এই ই শ্রম কার্ডে আপনার নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। দু নম্বরে যেটি বলা হয়েছে আপনার বয়স হতে হবে অবশ্যই করে ষোলো বছর থেকে সর্বোচ্চ উনষাট বছরের মধ্যে বয়স হলে তবেই আপনি এই ই শ্রম কার্ডে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। তিন নম্বরে বলা হয়েছে যারা কর্মচারী ভবিষ্যৎ নিধি অর্থাৎ ইপিএফ অথবা ইএসআই এর সুবিধা পান না, তারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ এগুলো যারা সরকারি কর্মচারী হয়ে থাকে তাদেরকে ইপিএফ এবং ইএসআই এগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে সাধারণ মানুষদের জন্য নয়। তো বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারলেন যে এই প্রকল্পের জন্য বিশেষ যে এলিজিবল ক্রাইটেরিয়াগুলো বলা হয়েছে, আপনি যদি সেই প্রকল্পের আওতাধীন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অবশ্যই করে এই ই শ্রম কার্ডের জন্য যদি এখনও অ্যাপ্লাই না করে থাকেন অবশ্যই করে অ্যাপ্লাই করে দিন। কীভাবে অ্যাপ্লাই করবেন, কী কী কাগজপত্র লাগবে, চলুন পরবর্তী ক্ষেত্রে জেনে নেওয়া যাক। তো দেখুন এখানে বলা হয়েছে যে ই শ্রম কার্ড করার জন্য যে সমস্ত কাগজপত্র একান্তভাবে জরুরি সেটি হলো প্রথমত আপনার আধার কার্ড, দু নম্বর একটি মোবাইল নম্বর যেটা অলরেডি আপনার চালু রয়েছে, এবং তিন নম্বরে আপনার একটি চালু করা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। তো বন্ধুরা, এবারে আপনাকে জানিয়ে দেবো যে আপনি এই ই শ্রম কার্ডের জন্য কিভাবে আবেদন করতে পারেন। দেখুন, বর্তমানে আপনি বাড়িতে বসে সহজেই কিন্তু এই ই শ্রম কার্ডে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন। এর জন্য আপনাকে যেটি করতে হবে, e shram dot gov dot in যে পোর্টালটি এখানে দেওয়া হয়েছে সেই পোর্টালে গিয়ে আপনাকে সর্বপ্রথম এই প্রকল্পের জন্য আবেদন করতে হবে। সমস্ত যে সমস্ত তথ্য সেখানে চাওয়া হবে এই পোর্টালের মাধ্যমে সমস্ত তথ্য আপনাকে সঠিকভাবে নির্দেশিকা অনুযায়ী পূরণ করতে হবে, অথবা আপনার নিকটবর্তী যে কোনো সিএসপি সেন্টারে অর্থাৎ কমন সার্ভিস সেন্টার যেখানে তথ্য প্রযুক্তি সহায়তা কেন্দ্র রয়েছে সেই সেন্টারে অথবা আপনার রাজ্য সরকার প্রদত্ত বিএসকে ক্যাম্প যেখানে রয়েছে সেই বিএসকে বা বাংলার সহায়তা কেন্দ্রের এই রকম যে সমস্ত পরিষেবা দেওয়া হয়, যে সমস্ত কেন্দ্রগুলি রয়েছে সেই কেন্দ্রতে গিয়ে আপনি খুব সহজেই এই প্রকল্পের জন্য আপনি আবেদন করতে পারেন। আবেদন করার পর আপনার একটি অ্যাপ্লিকেশন রেজিস্টার আইডি দিয়ে দেবে সেখান থেকে এবং একটি ডিজিটাল কার্ড তারা প্রিন্ট করে আপনাকে ল্যামিনেশন করে ঠিক আধার কার্ডের ন্যায় আপনাকে দিয়ে দেবে। তো এই কার্ডটিতে আপনার নাম, আপনার ফটো, আপনার ডেট অফ বার্থ, একটি বিশেষ ইউআরএন নম্বর, সমস্ত সব কিছু বন্ধুরা আপনারা আধার কার্ডের মতন পেয়ে যাবেন। তো পরবর্তী ক্ষেত্রে এই ই শ্রম কার্ড কিন্তু খুবই জরুরি। আপনারা যেটা জানতে পারলেন যে এই কার্ড থাকলে আপনারা পিএমএওয়াই অথবা পিএমজেএওয়াই অথবা পিএম কিষাণ সহ অর্থাৎ কৃষি সহায়ক যোজনা থেকে শুরু করে আপনার যে সরকারি আয়ুষ্মান ভারত যে শারীরিক স্বাস্থ্য বিমা হয়ে থাকে, অথবা বন্ধুরা আপনারা প্রধানমন্ত্রী যে আবাস যোজনার যে সমস্ত কেন্দ্রীয় সরকারের দেওয়া ঘর হয়ে থাকে, এই রকম একাধিক নানা রকম কেন্দ্রীয় প্রকল্পের কিন্তু আপনারা সুবিধা পেয়ে থাকবেন। তাই অবশ্যই করে বিশেষত অবহেলা না করে এই প্রকল্পে যদি আপনি এখনও পর্যন্ত আওতাভুক্ত না হয়ে থাকেন ই শ্রম কার্ডের জন্য আবেদন করে দিন। পরবর্তী ক্ষেত্রে আপনার ষাট বছর বয়স হয়ে গেলে আপনি তিন হাজার টাকা করে পেনশন পাবেন, অথবা আপনি কর্মরত অবস্থায় যদি বা আপনার কোনো ডিসএবিলিটি হয়ে যায় সেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকার ঋণ পেয়ে থাকবেন, সেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকার আর্থিক সাহায্য পাবেন। এবং কোনো বিশেষ কারণবশত আপনি যদি মারা যান সেক্ষেত্রে আপনার পরিবারকে কিন্তু দু লক্ষ টাকা এখান থেকে আর্থিক সাহায্য করা হয়ে থাকবে। তো এরকম একাধিক নানা রকম সরকারি ফেসিলিটিস রয়েছে, এগুলো পেতে হলে অবশ্যই করে আপনি ই শ্রম কার্ডে নিজেদের নাম নথিভুক্ত করুন। তো বন্ধুরা এই ছিল আজকের আপনাদের জন্য ছোট্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করুন। আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলে ভিজিট করে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন। কেননা বন্ধুরা আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য, সরকারি সুযোগ সুবিধা এবং নানা আপডেট সবার আগে সবার প্রথম আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়ে থাকে। যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।